আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় আসলে প্রশ্ন যেটা সেটা হলো যে কে বড় আর কে ছোট। ইদানিং বাংলাদেশে যেটা হয়েছে, বিভিন্ন রকমের রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকার, এনসিপি, মানে মুক্তিযোদ্ধা বা চব্বিশের আন্দোলন, এই বিষয়গুলোর মধ্যে আসলে এক ধরনের গোলমেলে বিষয় ঘটতেছে। এটা বাঙালির জীবনে সবসময় ঘটে আসছে, প্রাচীন যুগ থেকে ঘটে আসছে, যেটা আমি বলছি, আগেও বলেছি, এটা নতুন কোনো বিষয় না। এখন যে জিনিসটা, এটা বাঙালির একটা প্রবণতা হচ্ছে কি, একজনকে বড় করতে গেলে আরেকজনকে ছোট করতে হয়। এটা হচ্ছে বাঙালির একটা প্রবণতা। মৌলিক যে জায়গাটা সেটা হচ্ছে কি, যে এই ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, ওনার বিরুদ্ধে ওনার দল বিএনপি একটা ভূমিকা রাখায়, হ্যাঁ, একটা শোকজ করার পর দেখা গেল যে কিছু মবকারী কিছু লোকজন, যাদের কোনো পরিচয় নাই যে তারা কি, তো তারা গিয়ে তার বাসার সামনে হইচই হুড়োহুড়ি, তার মৃত্যু দাবি, তার বিরুদ্ধে অশ্লীল কথাবার্তা বলা, একজন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এটা শুরু করছে। এখন ফজলুর রহমান সাহেব কি করেছিলেন? ফজলুর রহমান সাহেব যেটা হয়েছে সেটা হলো চব্বিশের যে জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার পতন ঘটে, সরকারের পতন ঘটেছিল, সেটাকে উনি একটু ডিমোরালাইজ করেছিলেন। এটা কেন করেছিলেন? উনি কিন্তু একসময় এটাকে বাহবা দিয়েছেন যে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার ক্ষেত্রে, হ্যাঁ, এটা তারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে এই গ্রুপের মধ্যে কেউ কেউ দাবি করতেছে যে জামাত শিবির বা স্বাধীনতা বিরোধী, আপনাদের একটা স্লোগানের কথা তো মনে আছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানটা তখন খুব উৎসাহের সঙ্গে দেওয়া হইতো। কিন্তু আসলে এই স্লোগানটাকে ওই আন্দোলনের সাথে ইনজেক্ট করলো কে, ঢুকিয়ে দিল কে, এটা কিন্তু একটা জানার বিষয় আছে। এখন যেটা জানা যাচ্ছে সেটা হলো যে জামাত শিবির আইন একটা খুব বড় ভূমিকা রাখছে, রাজাকারদেরকে হাইলাইট করতে চেয়েছে। তো এটা কি বাংলাদেশের মতো একটা দেশে সম্ভব? বাংলাদেশের মানুষ মৌলিক যে জায়গা, একাত্তরের মুক্তিযুদ্ধ নয় মাস যুদ্ধ করছে পাকিস্তানিরা, হ্যাঁ, চব্বিশ বছর টানা নানা রকম শোষণ করছে, বাঙালিদেরকে চাপিয়ে রাখার চেষ্টা করছে। আওয়ামী লীগ ইলেকশনে জেতার পরেও তাদেরকে ক্ষমতার মধ্যে আনে নাই, ভুট্টো এটা দেশ ভাগের জন্য দায়ী। তো জামাত শিবির চাইছে যে অখণ্ড পাকিস্তান থেকে যাক, এবং তারা আহ মানে ইয়ে করছে, মানে মুক্তিযুদ্ধের সময় প্রচুর অঘটন ঘটিয়েছে, খারাপ কাজ করেছে, তারা হত্যার সাথে জড়িত ছিল, বিভিন্ন রকম অপরাধমূলক কর্মের সাথে জড়িত ছিল, বিশেষ করে বুদ্ধিজীবী হত্যার সঙ্গে তাদের খুব, এগুলি আমি আগেও বলেছি। তো এখন যে বিষয়টা আসলে জরুরি সেটা হচ্ছে কি, চব্বিশের গণ আন্দোলন, গণ বিস্ফোরণ যেটা ঘটেছে, এটা নিয়ে কিন্তু পজিটিভ একটা বিষয় ছিল। হ্যাঁ, মানুষ কিন্তু বলতো যে এরা ভালো করছে। কিন্তু যখন দেখা গেল যে এটার ভিতরে মাস্টার মাইন্ড ঢুকে পড়লো, হ্যাঁ, ইউনূস সাহেব এসে বলা শুরু করলো যে এই হচ্ছে মাস্টার মাইন্ড, জামাত শিবিরকে দেখা গেল বিশাল উৎফুল্ল, তারা বিভিন্ন রকম কার্যক্রম শুরু করলো, মানুষ একটু থতমত খাইছিল। কিন্তু এখন ঘটনা হচ্ছে কি যে তারা যখন কৃতিত্ব দাবি করা শুরু করলো তখনও ঠিক আছে, কিন্তু ওই তারা নিজেদেরকে গ্লোরিফাই করতে গিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধকে যখন ডিগ্লোরিফাই করতেছে আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগ কি যুদ্ধ করছে নাকি? আওয়ামী লীগ তখন স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে নেতৃত্বে ছিল, ধারণা করা হচ্ছে বা একটু স্বাভাবিকভাবে বলা হয় যে আওয়ামী লীগ ওই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে। আসলে তো মাঠ পর্যায়ে ওরকম আওয়ামী লীগের পরিচয় কেউ যুদ্ধ করেনি, দেশের জনগণ হিসেবে যুদ্ধ করছে, শত্রু আক্রমণ করছে, প্রতিরোধ করা হয়েছে, প্রতিরোধ যুদ্ধ, গণযুদ্ধ, গেরিলা যুদ্ধ, এই যুদ্ধগুলি তো হয়েছে। যারা দেশের জন্য যুদ্ধ করছে তাদেরকে আপনার সম্মান দিতে হবে, তো এই জায়গা থেকে আপনি সরাবেন কিভাবে? মৌলিক জায়গা বললেন না, সরে গেল। এখন চব্বিশকে বড় করতে গিয়ে আপনার একাত্তরকে ছোট করা হচ্ছে। এরকম বহু ঘটনা কিন্তু আগেও আছে। হ্যাঁ, যখন রবীন্দ্রনাথের সমসাময়িক কালে পরবর্তীতে কাজী নজরুলের উত্থান হলো, তখন মানুষ শুরু করলো কি, আরে কাজী নজরুল বিশাল, রবীন্দ্রনাথের এগুলি কিছুই হয় না। আবার কেউ বললো যে হ্যাঁ নজরুল কি জিনিস, রবীন্দ্রনাথের সবকিছু। এমনকি শরৎচন্দ্রের মতো মানে সাহিত্যিককে রবীন্দ্রনাথের আহ বিপরীতে দাঁড় করানোর চেষ্টা হয়েছে। তো এই চেষ্টাগুলি সবসময় এ বড় না ও ছোট, কেউ মানে আমরা কেউ এটা স্বাভাবিকভাবে বাঙালি কাউকে ঠিক মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে, সবসময় ব্যর্থ হয়েছে। কেন জানি একজনকে বড় করতে গেলে আরেকজনকে টাইনা ছোট করতে হয়, এটা একটা প্রবণতার জায়গা। আমরা বলতে আমরা এটা বলতে পারি না যে যার যার জায়গায় শেষে। হ্যাঁ, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের জায়গায়, নজরুল ইসলাম নজরুল ইসলামের জায়গায়, শরৎচন্দ্র শরৎচন্দ্রের জায়গায়, এই যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি আমরা লজিক্যালি বুঝতে চাই না, আমাদের মধ্যে আবেগ কাজ করে। তবে এখানে একটা জিনিস বলে রাখা ভালো, ফজলুর রহমান কিন্তু শেষ পর্যন্ত জিতে গেছেন। ওনাকে মবের মাধ্যমে হত্যা করা সম্ভব হয়নি, যদিও বলছিল, প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল, বিদেশ থেকে ওহি টহি আসছিল, হ্যাঁ এটা হয়েছে। তো এইবার যে একাত্তরকে ছোট করার চেষ্টা হচ্ছে, এটার মধ্যে একটা অন্য উদ্দেশ্য আছে। তার মানে চব্বিশকে বড় করা, একাত্তরকে ছোট করা, এটার মধ্যে একটা অন্য উদ্দেশ্য আছে কি, একাত্তর সালের ঘটনার জন্য, এই সেই যুদ্ধের জন্য, সেই ভয়াবহ নির্মমতার জন্য আসলে একটা দলকে দায়ী করা হয়, সেটা হলো জামাতে ইসলাম। জামাতে ইসলামের অনেকগুলি আমরা জানি যে এই মুহূর্তে জামাতে ইসলাম সরকারের মধ্যে একটা পাওয়ার পলিটিক্স যেটাকে বলা হয়, পাওয়ারের মধ্যে তাদের ভূমিকা আছে, তাদের কিছু অংশ আছে এবং সেটাকে চর্চা তারা করতে চাচ্ছে। এবং একই সঙ্গে একাত্তরের দায় তারা মোছার চেষ্টা না করে সেটাকে ছোট করে দেখানোর চেষ্টা হচ্ছে যে ওইটা ওই কালে আমরা ঠিক ছিলাম, ওই কালে আমরা, আরে এটা কি, এটা কি সম্ভব? How funny it is. একাত্তর সালে সেই নয় মাস যুদ্ধ হয়েছে, পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে, রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে। এখন তো জামাতের এই সমস্ত কর্মকাণ্ডের কারণে দেখা গেল কি যে মুক্তিযুদ্ধের মানসিকতা সম্পন্ন যারা আছে তারা কিন্তু এখন অনেক বেশি মুক্তিযুদ্ধের প্রতি আরো অনেক বেশি ভালোবাসা, সম্মানের জায়গাটা তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে। এবং এখানে ফজলুর রহমানের বিজয়টাকে মুক্তিযুদ্ধেরই আরেকটা বিজয় বলে অনেকে ধারণা করতেছেন। ধন্যবাদ সবাইকে।